আসসালামু আলাইকুম, শুভ দুপুর। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে কিছু বিষয় আলোচনা করব, যে বিষয়গুলো পুরুষ, মহিলা বা কম কম বয়সী সবার জন্যই উপযুক্ত। অর্থাৎ সবাই যদি এই কথাগুলো মেনে চলে তাহলে দেখা যায় যে ইহকালে এবং পরকালে সম্মানিত হবে, অর্থাৎ পুরস্কৃত হবে। পুরস্কৃত বলতে মানসিক স্বস্তি পাবেন, সম্মান পাবে এবং দেখা যায় যে বিভিন্ন মর্যাদা পাবে, বিভিন্ন ধরনের মর্যাদা পাবে। দেখা যায় যে মানুষ আপনাকে গুরুত্বপূর্ণ পদ দিতে চাইবে। তারপরে যে কোনো একটা অনুষ্ঠানে আপনাকে দেখা যায় যে প্রধান অতিথি বানাতে চাইবে। তাহলে সে বিষয়গুলো কি, আজকে আমি সে বিষয়গুলো আলোচনা করব। যেমন অপ্রাসঙ্গিক এবং অহেতুক কথাবার্তা আপনার ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে, তাই অহেতুক কথা বলা বন্ধ করুন এবং দেখা যায় যে যারা অহেতুক কথা বলে তাদের থেকে দূরে থাকুন। বাস্তব কারণে যদি সত্য বলতে নাও পারেন তবে কখনো মিথ্যা বলবেন না, কারণ এতে আপনার ভাবমূর্তি নষ্ট হবে, এতে আপনার মর্যাদা ক্ষুণ্ণ হবে। তারপরে দেখা যায় যে অনেকেই কি করে, আপনি যেমন আপনার কাছে অন্য মানুষের নামে বিভিন্ন কথা, বিভিন্ন ধরনের কথা, তার চরিত্র নিয়ে, তার সৌন্দর্য নিয়ে, তার চলাফেরা নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা করবে। হ্যাঁ, তাদের এই কথাগুলো দেখা যায় যে আপনি যদি কোনো কারণে তার কাছে বলে দেন, তখন দেখা যায় যে তারা সুন্দর করে ফিরে আপনাকেই দেখা যায় যে ওর কাছে কালার করে দিবে। এই ধরনের। তাই যারা এই ধরনের কথা বলবে তাদেরকে এড়িয়ে চলবেন এবং পারলে সংশোধন করবেন। সংশোধন করলে আপনি ভালো থাকবেন। তারপর হলো দেখা যায় যে আপনার কাছে যদি কেউ ভালো কথা বলে, ভালো গল্প করে, সেটা আন্তরিক এবং মনোযোগী হয়ে শুনুন। তাই তারপরে হলো দেখা যায় যে কেউ আপনার কাছে একটা ডিসিশান চাইলো, অর্থাৎ সিদ্ধান্ত চাইলো, হ্যাঁ আমি এই কাজগুলা কি করব নাকি, তখন আপনি তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলবেন যে হ্যাঁ, আপনি যে কোনো বিষয়ের উপকারিতা এবং অপকারিতা বলবেন, বলে তারপর বলবেন যে এবার আপনি ডিসিশান নিতে পারেন, তাহলে পরবর্তীতে কোনো ধরনের ক্ষতি হলে সেটার জন্য আপনাকে তারা দোষী করতে পারবে না। তারপর হলো কেউ যদি আপনাকে কোনো প্রশ্ন, দেখা যায় যে কোনো ধরনের প্রশ্ন করে আপনাকে বলল যে এবার আপনি এটার উত্তর দিন, তাহলেই আপনি উত্তর দিবেন, না হয় আপনি অনুমতি ছাড়া কখনো উত্তর দিবেন না। এই জিনিসগুলো দেখা যায় যে আপনাকে মর্যাদা সম্পন্ন মানুষ হিসেবে সমাজের কাছে, দেশের কাছে, পরিবারের কাছে আপনি সম্মানিত হবেন, অর্থাৎ আপনি সম্মান লাভ করবেন। তারপর হলো দেখা যায় যে বয়স ও সম্পর্কের ধরন যেমনই হোক না কেন, সবচেয়ে সুন্দর ও নিরাপদ সম্বোধন হচ্ছে আপনি। অনেক মানুষ আছে দেখা যায় যে তুই বলে, তুই ভাষাটা দেখা যায় যে ছেলে হোক মেয়ে হোক শুধুমাত্র নিজের পরিবারেই ভালো লাগে, অর্থাৎ ভাই বোনের মধ্যে, মা বাবার মধ্যে। কিন্তু অন্য মানুষ তুই বললে জিনিসটা বিশ্রী মনে হয়, বিশ্রী মনে হয়। তাই মানুষকে তুই বলা সম্বোধন, প্রয়োজনে তুমি বা আপনি, এছাড়া দেখা যায় যে অন্য ধরনের ভাষা ব্যবহার করে, কিন্তু তারপরেও তুই ভাষাটা শুধুমাত্র নিজের পরিবারের মানুষের থেকে শুনতেই ভালো লাগে, অন্য মানুষের মুখে ভালো লাগে না। তাই অন্তত পক্ষে মর্যাদা সম্পন্ন হওয়ার জন্য ইহকাল এবং পরকালে, ইহকাল বলতে আপনি যতদিন বেঁচে আছেন আপনার বাস্তব জীবনে, এবং পরকাল হলে এইসবভাবে আপনি যদি এইসব বিষয়গুলো মেনে চলেন, আপনি পরকালের জন্য আপনি দেখা যায় যে আপনার গুনার খাতা হালকা হবে। তাই ইহকালে এবং পরকালে ভালো থাকতে হলে এই বিষয়গুলো অবশ্যই মেনে চলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।